এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাক আবার কি হলো হঠাৎ দাড়ি পড়লি কেন তুই দেশ লাইনিছিস তো আমি কিন্তু দেশ লাই আনতে ভুলে গেছি মে ঠেলা দূর আসার পর এখন বলছে নাকি দেশ লাই আনেনি এই দেশলাই আনার কথা তো উঠছিল না ওটা তো তোরই আলোর কথা ছিল আর তুই বলি গেলি এ মানে তা করে আসতে কি একদম মাথা থেকে বেরিয়ে গেছে রে বল তো দা চাপ নিও না আমার কাছে তুই এসেছ এত রাতে বলে এইখানে দাঁড়িয়ে কথা বলু না এই জায়গাটা খুব একটা ভালো না চলো আমরা আগে এখান থেকে তাতি বের হই হ্যাঁ ঠিকই বলেছিস চল হ্যাঁ রে তুই বেছে বেছে পুরো গ্রামের ভিতরে এই জায়গাটাই পেলি আরে পাগল দিনের বেলায় যেমন তেমন কিন্তু রাত্রেবেলায় এখানে ভূতের ভাই কেউ আসে না গ্রামের সবাই বলে এখানে নাকি রাত্রেবেলায় কারোর আসা ঠিক না তা নিশ্চিন্তে পার্টি করার জন্য এর থেকে আর ভালো জায়গা পাবি হ্যাঁ গো বলদা ফুটো কিন্তু কথাটা ঠিকই বলেছে ভূতের ভয় এখানে কোনো মানুষজনও আসবে না আর আমরা নিশ্চিন্তে সাহায্য এখানে পাঠিয়ে করতে পারবো এই গ্রামের সবাই যখন বলে এই বাড়িটা ভালো না তারপরেও কি আমাদের এখানে আসা ঠিক হলো আরে তুই এত চাপ নিচ্ছিস কেন এখানে করে নেই আগে অত বেশি না চল যাই দেখেছো পল্টুদা বাড়িটা বাইরে থেকে যতটা ভয়ঙ্কর মনে হয় ভিতর থেকে কিন্তু ততটা নয় হ্যাঁ তা ঠিকই বলেছিস খুব একটা খারাপ জায়গা না দেখলি তো আমি তোদেরকে বলছিলাম না এখানে কোনো ভয় নেই এই ব্যাগের ভিতর থেকে জিনিসপত্র গুলো বের করে তোরা রেডি কর বুঝলি আমি টুক করে ততক্ষণে সাইডে গিয়ে একটু আসি তারপরে পাটি হবে হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যা আর চারিপাশ কিন্তু অন্ধকার একটু সাবধানে দেখে শুনে যাস এই চেনে বড়া লেখা তুই তাই না আমাকে ভয় দেখানো দাঁড়ানো একবার মুতে আসলে তারপরে মজা দেখাচ্ছি রে কোথায় পালিয়ে গেলি এবার ভয় দেখা বাড়ি সর্বনাশ পোল্টা এটার জন্যই কি তুমি ফাঁকা জায়গা খুঁজছিলে নাকি যাক এতদিনে একটু হলেও তোর বুদ্ধি হয়েছে তাহলে কিন্তু পোল্টুদা ফুটো এটার কথা জানলে তো ভয় বাড়ি পালিয়ে যাবে আরে এখানে ভয়ে পালানোর কি আছে এটা তো একটা সাধারণ জিনিস মাল খেতে খেতে এটা নিয়ে একটু এক্সপেরিমেন্ট করে নেব দেখবি বেশ মজাই লাগবে এই দেখ লাঞ্চা এইসব ইয়ারকি কিন্তু আমার একদম পছন্দ হয় না বুঝলি ইয়ারকি করার তো একটা সীমা আছে নাকি যদি ভয় পেয়ে আমার কিছু হয়ে যেত এই তোর কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি কি সব বলছিস এই মাথা খারাপ হয়ে গেছে আমার হ্যাঁ মাথা খারাপ হয়ে গেছে বাড়া আমি যখন মুড়তে গেছিলাম তখন আমাকে পিছন থেকে ভয় দেখাচ্ছিলিস কেন এই দেখেছে পল্টুদা এ তুমি বলো না আমি কি একবারে তোমার পাশ থেকে কোথাও গেছি এই কি হয়েছে আবার মিথ্যে কথা বলছিস আরে না রে ফুটো ল্যাংচি ঠিকই বলেছে ও এখান থেকে কোথাও যায়নি তুই দেখ গিয়ে ভুল শুনেছিস হ্যাঁ এখানে এসে বস তা আবার কি রে পল্টু এ সাপে করে এটা আবার কি এনেছিস আরে এটা হলো একটা বিশেষ জিনিস এটা আমি অনলাইনে অর্ডার করে এনেছি আর সত্যি বলতে আজকে এটার জন্যই তুই ফাঁকা জায়গায় মাল খেতে এসেছি রে এ কি বলছিস কিছুই বুঝতে পারছি এটা নাম কি আরে এটা আগে কোনোদিন দেখিসনি নাকি এটার নাম হলো প্ল্যান এ তুই কি দাড়ি দাঁড়িয়ে সব শুনবি নাকি আগে বস তারপরে বলছি কি কি বলিস এটা দিয়ে দেখা যায় এম বড় না না আমি বড় এর ভিতরে নেই কিন্তু নে তুই এমন করছিস মনে সত্যি করে ভূত চলে আসবে আরে এইগুলো ভুয়া ভুয়া কোম্পানি এগুলো বিক্রি করার জন্য কত কিছু বলে আর তুই এত চাপিবার নিচ্ছিস কেন আমি এই ল্যাংচ তো তোর সাথে আছি নাকি ল্যা ওরে এত কষ্ট করে জিনিসটাকে জোগাড় করলাম আর একবার ট্রাই করে দেখতে কি সমস্যা এ কিন্তু যদি সত্যি করে ভূত চলে আসে তখন কি করবো আরে তুই কি খ্যাপ নাকি আজকের দিনে এসে ভূতুক বলে কিছু আছে আর যদি বাই ভূত চলেও আসে যা আমি এর পোলটা সামলে নেবো হ্যাঁ যা তাই হবে আমি আর ল্যাংটি সামলে নেবো তোর কিছু হতে দেবো না কিন্তু এটা দিয়ে ভূত কি করে কে ও সব নিয়ে তুই চাপ নিস না ওটা তো আমি তোকে বলে দেবো আগে তুই বল তুই রাজি কিনা আচ্ছা ঠিক আছে কি করতে হবে আগে তাই বল ও বেশি কিছু না শুধু হাত জোর করে আমি একটা মন্ত্র বলবো তোরা আমার সাথে সাথে বলবি এইভাবে আমার মতন হাত জোর কর এবার বল ক্রিং কি রে বল ক্রিং ক্রিং ফট আমাদের এখানে কেউ থাকলে চলে আসো ঝটপট এই যে আমার ভাল লাগছে না দেখ বাড়ার মাল এখানে মাল খেতে এসেছি মাল খেলে খা না হলে এসব ছিনালি বন্ধ কর কোথায় ভাবলাম একটু মাল মুলকে মজা করবো তা না মাছ হতে এসে পড়ে বেড়াচ্ছি আরে এইভাবে মাছ খেলে ভয় মন্ত্র পড়া ছেড়ে দিলে হবে না পুরোটা পড়তে হবে আর ধর তোর মন্ত্র তুই পর আমাকে একটা মালের বোতল দিয়ে দেয় আমি এক কোনায় বসে খাই এটা কিছু শব্দ ছিল বলছো না ও বাড়া বিড়াল হবে হয়তো কে যেন কান্না করছে না হ্যাঁ তেমনই তো লাগছে এ বারা আমার মজা সারা আজকে আমি শেষ এ তো আমি এই জন্য বারবার বলছিলাম এই সোধ করিস না এ বারা তোদের সাথে আমার এখানে আসা নেই ভুলেছে বাবা আমাকে বারবার বলছিলে এত রেখে কোথাও যাস না আমি যে এখানে কেন আসলাম মানে কি জানি তোর পিছনে দেখ হ্যাঁ কোথায় যে কর কেউ নেই তো এ কিন্তু পিছনে কে যেন ছিল